হ্যালো বন্ধুরা, আমরা আবারও ফিরে এলাম অতনুর গানে, গল্প গানে খন্দকার রফিক। আছে মঞ্চমুখ সংস্কৃতির বাজার, আছে মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউট, আছে মঞ্চমুখ পরিবার। ওরা সবাই মঞ্চমুখ পরিবারের সদস্য। মঞ্চমুখ তাদের, আমি তাদের সাথে আছি। এবার বলো, আমরা কি আরও গান শুনবো না শেষ করে দেবো?
হ্যাঁ, না না, আরেকটা গান আছে, এটা শুনবো।
আরও একটা গান শুনবো।
হ্যাঁ,
ওকে, শুনি, কি গান?
এটি হচ্ছে লালন গীতি, মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে।
গুরুর উপদেশে। তার মানে কি গুরুকে কি করতে হবে?
শ্রদ্ধা ভক্তি করতে হবে।
ভক্তি করতে হবে, গুরুর উপদেশ মানতে হবে, গুরুর কথা মতো চলতে হবে, কাজ করতে হবে।
হ্যাঁ, কাজ করতে হবে,
এই গানের পরে তার আমার কোনো প্রশ্ন থাকতে পারে না। কঠিন গান, কঠিন কথা, এই গানের ভিতরে অনেক কিছু আছে, অনেক উত্তর আছে। কি হিংসা, নিন্দা ইত্যাদি সহ সকল কথাই তো বোধহয় আছে গানে, নাকি?
হ্যাঁ,
অতএব আমরা গানেই চলে যাই সরাসরি।
ঠিক আছে।
বন্ধুরা, লালন গীতি শুনবো, যে গানটি অনেক জনপ্রিয়, অনেকেই গেয়েছেন, অনেকভাবে গেয়েছেন। অতনুও গাইবার চেষ্টা করছে, অতনু কিন্তু এই গানের তুলনায় অনেক ছোট, আপনারা সেভাবে নেবেন। চলুন আমরা শুনে আসি লালন গীতি, মানব জনম সফল হবে।
সফল হবে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধ ভক্তি রসে। মানব জনম সফল হবে গুরুর উপদেশে, মানব জনম সফল হবে গুরুর উপদেশে। চরণ মূল্য ধন বাদ ভক্তি রসে, গুরু চরণ মূল্য ধন বাদ ভক্তি রসে। মন্তর মানব জনম সফল হবে গুরুর উপদেশে, মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ মূল্য ধন বাদ ভক্তি রসে, গুরু চরণ মূল্য ধন বাদ ভক্তি রসে। হিংসা নিন্দা তম ছাড়ো, মরারও আগেতে মর, হিংসা নিন্দা তম ছাড়ো, মরারও আগেতে মর, হিংসা নিন্দা তম ছাড়ো, তবে যাবে ভব পারে গুজবে মনের দিশে, তবে যাবে ভব পারে গুজবে মনের দিশে। গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে, গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে। ষোল কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি, ষোল কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি, ষোল কলা পূর্ণ রতি। গুরুদেবের পূর্ণ রতি রীতি কমলে বসে, গুরুদেবের পূর্ণ রতি রীতি কমলে বসে। গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে, গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে। পাড়া পারের খবর জানো, মোহর গুরুকে মানো, পাড়া পারের খবর জানো, মোহর গুরুকে মানো, পাড়া পারের খবর জানো। লালন কয় ভাবছো কেন পোহরে মায়ার ফাঁসে, লালন কয় ভাবছো কেন পোহরে মায়ার ফাঁসে। গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে, গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে। মন্তর মানব জনম সফল হবে গুরুর উপদেশে, মানব জনম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে, গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে, গুরু চরণ মূল্য ধন বাহাদ ভক্তি রসে।
খুব সুন্দর ভক্তিমূলক একটি গান, যে গান মন্ত্রমুগ্ধের মতো আমি শুনলাম, আপনারাও আশা করছি সেভাবেই শুনবেন। খুবই মুগ্ধ হলাম যতক্ষণ অতনু আমাদের সঙ্গে ছিল, আমরা সকলেই মুগ্ধ ছিলাম। আমাদের সঙ্গে যারা ছিল, আমাদের সঙ্গে আছেন অর্পিতার মা, আছেন অতনুর মা, আছেন আমাদের বাউল শিল্পী কফিল উদ্দিন কাকা। সকলের প্রতি কৃতজ্ঞতা, সেই সাথে আপনাদের প্রতি আবারও ভালোবাসা রাখছি। আমরা আবারও অতনুর গান শুনবো, অনেক অনেক গান শুনবো, সেই আশা করছি। অতনু, সকলের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
স্যার
সকলের উদ্দেশ্যে, যারা দেখবে, যারা শুনবে, যারা পছন্দ করবে, যারা অপছন্দ করবে, আমরা সকলের কথা শুনতে চাই, সকলকে আমাদের সঙ্গে রাখতে চাই।
যারা গানটি দেখবেন, গানের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন।
আশা করছি সবাই পাশে থাকবেন। অর্পিতা,
আমাদের এই মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটে মাঝে মাঝে বিভিন্ন গান আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন, তাই আমাদের গান শুনে গানের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা।
ভালোবাসা।